ভারতের ক্রিকেটার মোহাম্মদ স্বামী আবার বিপদের মধ্যে পড়ে গেল। 2015 সালে হাসিন জাহানের সাথে তার বিয়ে হয়েছিল এবং 2015 সালে মোহাম্মদ সামির একটা মেয়ে হয়েছিল এবং তারপর 2018 সালে হাসিন জাহানের সাথে তার অনেক ঝামেলা হয়েছিল, তোমরা তো সব কিছুই দেখেছিলে। হাসিন জাহান তার নামে ম্যাচ ফিক্সিংয়ের আরোপ লাগিয়েছিল এবং কোর্ট অবধি চলে গিয়েছিল মামলাটা এবং হাসিন জাহানের সঙ্গে তার ডিভোর্স হয়ে গেছিল অনেক ঝামেলার পর। তারপর মোহাম্মদ সামির স্ত্রী হাসিন জাহান কলকাতার হাইকোর্টে মাং রেখেছিল কি হাসিন জাহানকে যেন মোহাম্মদ স্বামী প্রত্যেক মাসে 10 লাখ টাকা করে দেয় তার খরচা এবং তার মেয়ের খরচার জন্য। তারপর কলকাতার হাইকোর্ট অনেক বড় একটা ফেসলা করেছিল এবং মোহাম্মদ সামির স্ত্রীকে মাসে 50,000 টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল এবং মোহাম্মদ সামির যে মেয়ে আছে তাকে 40,000 টাকা, মানে টোটাল মাসে 90,000 টাকা স্বামীকে দিতে হতো খরচ হিসেবে। তারপর কলকাতার হাইকোর্ট 2025 সালের 1 জুলাই অনেক বড় একটা ফেসলা শোনালো এবং মোহাম্মদ সামিকে বলল কি তোমাকে প্রতি মাসে 4 লাখ টাকা করে দিতে হবে মাসে, হাসিন জাহানকে 1.5 লাখ টাকা দিতে হবে এবং তার যে মেয়ে আছে তাকে দিতে হবে 2.5 লাখ টাকা এবং টোটাল খরচ এক মাসের 4 লাখ টাকা দিতে হবে। 2018 সালের ডিভোর্সের পর থেকে মোহাম্মদ স্বামী মাত্র 90,000 টাকা দিচ্ছিল প্রতি মাসে, তার মেয়েকে দিচ্ছিল 40,000 টাকা এবং তার স্ত্রীকে দিচ্ছিল 50,000 টাকা, টোটাল দিচ্ছিল 90,000 টাকা প্রতি মাসে। তারপর কলকাতা হাইকোর্ট 1 জুলাই 2025 ফেসলা শোনালো এবং বলল কি 90,000-এর জায়গাতে তোমাকে 4 লাখ টাকা করে এখন দিতে হবে মেয়ে এবং তার স্ত্রীকে। স্ত্রীকে দিতে হবে 1.5 লাখ টাকা এবং তার মেয়ের খরচের জন্য দিতে হবে 2.5 লাখ টাকা। তো টোটাল এক মাসে 4 লাখ টাকা করে দিতে হবে মোহাম্মদ সামিকে। এই ফেসলাটা করলো কলকাতা হাইকোর্ট মোহাম্মদ সামির জন্য। 2018 সাল থেকে 2025 জুন পর্যন্ত তাকে 90,000 টাকা করেই দিতে হচ্ছিল, কিন্তু 1 জুলাই থেকে তার 90,000 থেকে বেড়ে 4 লাখ টাকা হয়ে গেল প্রতি মাসে। তো তাই জন্যই মোহাম্মদ স্বামী অনেক বড় একটা বিপদের মধ্যে পড়ে গেল আবার। তো 2018 সাল থেকে 2025 সাল অবধি চলবে তার টাকা দেওয়া, মানে 2018 সালে ডিভোর্স হয়েছিল, 2025 সাল পর্যন্ত তার মেয়ে এবং হাসিন জাহানকে 2025 সাল পর্যন্তই টাকা দিতে হবে এবং 2018 সাল থেকে 2025 সাল পর্যন্ত প্রায় 3 কোটির ওপরে মোহাম্মদ সামিকে দিতে হবে। মোহাম্মদ স্বামী এখন ভারতীয় দল থেকে বাইরে চলছে, ভারতীয় দল এখন ইংল্যান্ডে আছে, টেস্ট ক্রিকেট খেলছে, কিন্তু মোহাম্মদ স্বামী সেখানে সুযোগ পায়নি। টি-20তেও সে সুযোগ পাচ্ছে না। কিছুদিন আগে চ্যাম্পিয়ন্স ট্রফি হলো, সেখানে সে সুযোগ পেয়েছিল, খেললো, ভারতীয় দল চ্যাম্পিয়ন হলো, কিন্তু দুটো ফরম্যাট থেকে তার এখন বিদায় হয়ে গেছে এবং মনে হচ্ছে না কি মোহাম্মদ স্বামী আর ভারতীয় দলের জায়গা পাবে টেস্ট ক্রিকেটে আর টি-20 ক্রিকেটে। দুটো ফরম্যাট থেকে তার অলরেডি বিদায় হয়ে গেছে এবং মনে হচ্ছে না কি সে আর সুযোগ পাবে। কিন্তু একটা ফরম্যাট তার জন্য বেঁচে আছে, সেই ফরম্যাটটা হচ্ছে ওয়ানডে ফরম্যাট এবং সেই ফরম্যাটই মনে হচ্ছে মোহাম্মদ স্বামী এখন সুযোগ পাবে খেলার। যদি সেখানে তার ভালো পারফরমেন্স হয় তাহলে কন্টিনিউ চলবে, যখনই তার খারাপ পারফরমেন্স আসবে তারপরেই তার মনে হয় বিদায় হয়ে যেতে পারে ওয়ানডে ফরম্যাট থেকেও। তো মোহাম্মদ স্বামী অনেক বড় একটা বিপদের মধ্যে পড়ে গেল। মোহাম্মদ সামিকে এখন তার স্ত্রী এবং তার মেয়ের খরচের জন্য 4 লাখ টাকা করে দিতে হবে প্রতি মাসে।